আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাটে। দেখতে পাচ্ছেন ঐতিহাসিক গরুর হাট, পর্যাপ্ত পরিমাণ কুরবানির গরু আমদানি হয়েছে। দর্শক, দেখা দেখি দামাদামি চলতেছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে দরদাম জানাবো। দর্শক আমাদের সাথেই থাকুন। দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন সুটামদের গরু, লাল গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? বাজার কেমন যাচ্ছে?
বাজার শুই বেড়েছে একদম, বাজার শুই পড়েছে একদম, পানি হয়ে গেছে বাজার।
জি, শুয়ে পড়েছে, অনেক পানি হয়ে গেছে।
250 করে 200 নিচে দাম বলছে, এক বাজারে গরু বেচা
তাই কয়টা নাচছেন?
11টা।
কোন 11টা?
এখানে আছে এই যে পরপর এই 7টা,
পরপর 7টা আছে। বিক্রি করলেন কয়টা?
একটা বেশি একটা
একটা মাত্র। এই যে এটা জাতে কি?
সিন্ধি।
সিন্ধি। দর্শক শুনলেন, সুটামদের গরু, সিন্ধি জাত। চাচ্ছেন কত?
এখন 2.5 লাখে কিনে 2,35,000 চাচ্ছি,
চাচ্ছেন, বেচা বিক্রি তো আরো কম তালি।
তা তো অবশ্যই।
দর্শক ভাই বলতেছে 2.5 লাখে কিনে 2,35,000 দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
8.5 মণ আছে।
8.5 মণ। বেচা বিক্রি নিয়ে
এখন কি হবে আর কি করে বলবো, এখন 200 নিচে ছাড়া এখন আছে 200 বলে না।
দাম পাইছেন কত? সব 200-র নিচে। আর এই যে এই কালোটা কত যাচ্ছেন?
একই দাম।
একই দাম। বেচা বিক্রি কত?
200,
200। আর লালটা
লালটা 165,
165 চাচ্ছেন, বেচা বিক্রি 150।
150।
দর্শক দেখতে পাচ্ছেন 1.5 লাখ, 1,80,000, 2 লাখ টাকায় গরু, এত খারাপ অবস্থা। তো ঠিক আছে, বেচা বিক্রি করেন। দর্শক দেখতে পাচ্ছেন কুরবানির হাটে হাট জমে উঠেছে, দেখা দেখি বেচা বিক্রি চলতেছে। দর্শক এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি চলতেছে, দাম আদামি চলতেছে কুরবানির হাটে। কত হলো ভাই? এ ভাই কত হলো? 45। দর্শক দেখতে পাচ্ছেন 1,45,000 সুটামদের গরু ভাই, মাত্র 45টা, 145, 145 না বলতে 45, আমি 46 দিয়ে নিতাম। দর্শক দেখতে পাচ্ছেন কয় দাঁতের গরু? কয় দাঁতের গরু? 4 দাঁত। কুরবানি হবে। কতটুকু গোস্ত আছে বলে আশা করছেন? 4.5 মণ। দর্শক মাশাআল্লাহ, আল্লাহ কুরবানি কবুল করুক। কারা নিল ভাই? নোয়াখালীর পার্টি। আপনারা দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী ষাঁড় গরু যশোর জেলার 7 মাইল গরুর হাটে। ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছেন?
বড় দাগসা।
এখানকার স্থানীয় গ্রাম না সাতক্ষীরা?
হ্যাঁ, না, সাতক্ষীরা, সাতক্ষীরা।
সাতক্ষীরা জেলা, তাই তো? সুটামদের গরু দর্শক, ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। কি জাত?
এই আপনার এলো ইয়ে সিন্ধি সিন্ধি।
সিন্ধি, সিন্ধি, মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, মনে হচ্ছে ভদ্র আছে। দেখুন দর্শক কত সুন্দর গলকম্বল, নাভি, মাশাআল্লাহ অনেক ভদ্র একটা গরু। ভাই ভদ্র কি আছে এমনি না ফিট খাওয়ানোর কারণে চুপ আছে?
না, এমনি এমনি ভদ্র।
আপনার বাসার গরু না কিনা গরু?
না, আমাদের কিনা গরু।
আপনার কিনা গরু, তাই তো? তো সঠিকটা আসলে বলা যায় না, বুঝছেন?
না, এ চাষি 65, 165।
চাচ্ছেন কত? 165। কতটুকু গোশ আছে ধারণা করছেন
এখন ও কিছু লোক বলছে 4.5 মণ, আমরা ধরছি 5 মণ।
আপনারা? 5 মণ, কিছু লোক বলতে যারা কুড়াই করবে 3.5 মণ, 4.5 মণ, তার মানে মাঝামাঝি 4.5 মণ 5 মণের মাঝামাঝি।
মাঝামাঝি।
দর্শক দেখতে পাচ্ছেন, মানে যারা কিনবে তারা একটু কম বলে, যারা বিক্রি করবে তারা আবার একটু বেশি বলে।
বেশি বলে, হ্যাঁ।
তো নিয়ত কত বেচা বিক্রির?
নিয়ে 50 হলে ব্যস্ত।
50 হলে বিক্রি হবে। আপনারা শুনলেন দর্শক, কুরবানি উপযোগী ষাঁড় গরু। এদিকে দেখতে পাচ্ছেন দেখা দেখি দামাদামি হচ্ছে কুরাজ জাতের ষাঁড় গরু। ভাই কুরাজ তো কয় দাঁত? দুই দাঁত, তার মানে কুরবানিও দেওয়া যাবে, খামারে উঠানো যাবে। শুনলেন, দুই দাঁতের ষাঁড় গরু দর্শক, দেখা দেখি দামাদামি হচ্ছে। চাচ্ছেন কত? 155 চাচ্ছেন। দাম উঠেছে কত? 35 উঠেছে। শুনলেন, 35 দাম উঠেছে দর্শক। কত হলে বিক্রি হবে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করবো। বেচা বিক্রি নিয়ে 40 হলে বিক্রি হবে। শুনলেন, 140 হলে বিক্রি হবে। এই দিকে দেখতে পাচ্ছেন একটা বড় সাইজের গরু দর্শক, কুরবানি উপযোগী একটা বড় সাইজের গরু। মাশাআল্লাহ, পাগুলো দেখুন। ভাই এটা জাতে কি? জাতে কি?
পাকে কোরাস।
কুরাজ গরু। কতটুকু গোস্ত আছে ধারণা করছেন?
এ 6.5।
6.5। শুনলেন, 6.5 মণ গোস্ত আছে ধারণা করতেছে দর্শক। কুরাজ জাতের ষাঁড় গরু। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। বেচা বিক্রির কি অবস্থা ভাই হাটে?
195 চাচ্ছে।
মানে গরুটা হাটে 195 আপনি চাচ্ছেন, আর এমনি বাজার কেমন যাচ্ছে?
বাজারে 70 করলে 65 70।
65-70 উঠেছে। আপনার নিয়ত কত?
আমার নেই তো 75।
75। শুনলেন, 75 হলে বিক্রি হবে দর্শক। ষাঁড় গরু কুরবানি উপযোগী। ঠিক আছে ভাই, বেচা বিক্রি করে না। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দর দাম জানানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো দেখা দেখি দামাদামি হচ্ছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন বেচা বিক্রি হচ্ছে দর্শক। দেখতে পাচ্ছেন কুরবানির হাটে হাট জমে উঠেছে, 7 মাইল গরুর হাট। দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলতেছে, পর্যাপ্ত আমদানি হয়েছে দর্শক 7 মাইল গরুর হাটে কুরবানির গরু।
কি অবস্থা ভাই? কয়টা?
23টা।
কোন 23টা? সব আপনার? তো এখান থেকে দুই একটা দেখান। লালটা কি জাত?
আসেন, এটা পাকিস্তানি।
লালটা কি জাত? পাকিস্তানি। শুনলেন, পাকিস্তানি। দর্শক দেখতে পাচ্ছেন কুরবানির হাট কি অবস্থা?
বেচা কিনা ভালো, খুব ভালো।
চাচ্ছেন কত এটা?
এটা 1,80,000।
1,80,000।
60 হলে বেশি দেবো, 60 হলে বেচবো।
আর একটু থাবা দেন। 160। দর্শক শুনলেন, 160। এটা কত?
এটা আছে 1,30,000।
1,30,000। দর্শক 116।
16,000 হলে বেচবো, 16, 116।
116। কতটুকু বস্তা আছে বলে ধারণা করছেন?
ওটা 3.5 মনের ওপরে।
3.5 মণ। দর্শক
1,36,000।
1,36,000। আপনারা শুনলেন।
28 হলে বেচবো, 28।
কত?
1,28,000 হলে বেচবো।
কতটুকু বস্তা আছে?
এটা 4.5 মন আছে।
4.5 মণ। দর্শক 1,28,000 দেখতে পাচ্ছেন। দেখা দেখি চলতেছে কুরবানির হাটে, দামাদামি চলতেছে। তো মোটামুটি কত দাম থেকে কত দামের গরু আছে?
ও ভাই 1,30,000 থেকে 3 লাখ টাকা পর্যন্ত গরু আছে ভাই।
1,30,000 থেকে শুরু।
30 থেকে শুরু হয়।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কুরবানির হাটে দামাদামি দেখা দেখি চলতেছে, বেচা বিক্রি চলতেছে। দর্শক দেখা দেখি দামাদামি চলতেছে কুরবানির হাট থেকে। পর্যাপ্ত আমদানি হয়েছে। দর্শক দেখানোর চেষ্টা করছি। এইদিকে একটা দেখতে পাচ্ছেন কুরবানির গরু, সুটাম দেহের গরু, কালো গরু। ভাই কত যাচ্ছেন?
1,50,000।
1,55,000 চাওয়া। শুনলেন দর্শক, সুটাম দেহের গরু 1,55,000। নিয়ত কত?
1,42,000। 1,42,000।
1,42,000। কয় দাঁত? 6 দাঁত। শুনলেন, 6 দাঁতের গরু 1,42,000। দর্শক দেখা দেখি চলতেছে, দামাদামি চলতেছে, পর্যাপ্ত আমদানি হয়েছে।